গত ডিসেম্বর মাসে এরকম রঙিন হাতের ছাপ দেওয়া একটা টি শার্ট আমি ডিজাইন করেছিলাম একটা মেলা থেকে। মেলাতেও সেদিন ভিড় জমে গেছিল ডিজাইন দেখার জন্য। আর যাকে উপহার দিয়েছিলাম তার ছিল জন্মদিন। জিনিসটা তার এতটাই পছন্দ হয়েছে যে কারণে অকারণে সেই একই টি শার্ট পরে ঘোরে। তাই ভাবলাম পহেলা বৈশাখে ইউনিক কিছু দেওয়া যাক, পাঞ্জাবিতে হাতের ছাপ দিয়ে ডিজাইন করে দিব। আমি পরিকল্পনাটা বলতেই দিশা রাজি হয়ে গেল। সে পাঞ্জাবিটা তৈরি করে নিয়ে এসেছে, সাথে রঙগুলো নিয়ে এসেছে, আর সেখানে আমি কালারগুলো বসাচ্ছি। দিশা হচ্ছে দিশাস রোড ব্লকসের ওনার। আরও এসেছিল তানিস বাংলাদেশের ওনার, আমাদের আর এক ফ্রেন্ড তানি। দিশা আর তানি মিলে আমাকে ভীষণ হেল্প করলো পাঞ্জাবিটা রং করতে, নতুবা আমি একা একা কিন্তু কখনোই পারতাম না। তবে পাঞ্জাবিটা রং করা ছিল বাহানা। আসলে সেদিন আমরা টানা দশ ঘন্টার ম্যারাথন আড্ডা দিয়েছি। ঈদের তৃতীয় বা চতুর্থ দিন ছিল। দুপুরবেলা আড্ডা শুরু করেছি, একসাথে খেয়েছি, গল্প করেছি, ছবি তুলেছি, আনন্দ করেছি। আমাদের সে আড্ডা গিয়ে শেষ হয়েছে রাত্রে দশটায়। এই তো, এই হচ্ছে পাঞ্জাবিটার ফাইনাল লুকস। কারো যদি পাঞ্জাবিটা অর্ডার করতে হয় আমি ক্যাপশনে বিস্তারিত ডিটেলস দিয়ে দিচ্ছি। ও হ্যাঁ, এদিনের আড্ডায় কিন্তু অরণিও এসেছিল। আর অরণি আমার জন্য এত মজার একটা জিনিস নিয়ে এসছে, সেটা আপনাদেরকে না দেখিয়ে পারছি না। এই যে দেখেন, একটা পান্ডামণি, পেটের ভেতরে চাপ দিলে বাতি জ্বলে। কি অদ্ভুত কিউট না জিনিসটা। এনিওয়ে, পাঞ্জাবিটা কেমন লাগলো জানাবেন কিন্তু।